হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, selfie stick R one five S R one F S unboxing. চলুন আনবক্সিং করা যাক। এই দেখুন, এই সেলফি স্টিকটা আমরা অর্ডার দিয়েছিলাম Flipkart থেকে। তো আমার সেলফি স্টিক এসে হাজির। চলুন এখন এটা খোলা যাক। এই তো সেলফি স্টিক দেখুন বেরিয়ে এসছে, এর ভেতরে আছে সেলফি স্টিকটা। চলুন এখন খোলা যাক, দেখি কি কি দিয়েছে। এই দেখুন, এটা একটা ম্যানুয়াল, ঠিক আছে, এটা এখন সাইডে রাখলাম। দেখি ম্যানুয়ালটা কি আছে। এটা চাইনিজ লেখা এই সাইডটা, এটা ইংলিশে, এটা তো বোঝা যাবে, কিন্তু চাইনিজটা কোনোভাবে বোঝা সম্ভব নয়, এ মাথার ওপর দিয়ে উড়ে চলে যায়। এই দেখুন, এটা হচ্ছে চাইনিজ, এটা ম্যানুয়াল জাস্ট একটা কাগজ, এটা সাইডে রাখলাম। দেখা যাক এখন ভেতরে কি আছে। এই যে এটা একটা চার্জিং কর্ড, এটা সেলফি স্টিকটা চার্জ দেওয়ার জন্য নয়, এটা যে এলইডিটা আছে সেটা চার্জ দেওয়ার পরে দেখাচ্ছি। খুব একটা বড় নয়, জাস্ট এক বিদ্যার মতো, ঠিক আছে, এটা সাইডে রাখলাম। এরপর আসল জিনিস বার করা যাক। এই দেখুন, কোয়ালিটি খারাপ নয়, মোটামুটি ভালোই, যথেষ্ট এভারেজ এই রেঞ্জের মধ্যে। এই ক্লিপ, দুদিকে দুটো ক্লিপ আছে, এই ক্লিপগুলো উপরে করতে হবে। এটা এলইডি, এলইডিটা দুটো আছে, একটা লো একটা হাই, দুরকম হবে, একটা সুইচ থেকে অল্টারনেট হয়। এই স্টিকটা অ্যালুমিনিয়ামে, সরি স্টিলের। এই যে এলইডিটা দেখুন, দুটো আছে, একটা হাই একটা লো। এটা ওপরে যতটা যে কোনো মোবাইল আপনি বলুন এটাতে দিয়ে চালাতে পারবেন, যে কোনো মোবাইল বলুন, সেটা দিয়ে ভিডিও কিংবা সেলফি যা খুশি তুলতে পারবেন। রোটেটও হয়, এই দেখুন, এটা টাইট করতে হবে, এটা যেদিকে খুশি আপনি রাখতে পারেন, যে মোশনে আপনি চান সেই হিসাবে এটা রাখতে পারেন।
ঠিক আছে, এটাকে এখন ছোট করে নিলাম। এটা এখন স্ট্যান্ডটা দেখি কেমন হয়, হেভি কোয়ালিটি। এ দেখুন, আপনারা এভাবে রেখে ভিডিও করতে পারেন, যে কোনো ব্লগ ভিডিও, যে কোনো রকম ভিডিও। এ দেখুন, খুব ইজিলি খুব ইজিলি বসে যাচ্ছে, ফিট হচ্ছে। এই যে এই যে Bluetooth সিস্টেম, এটাকে অন করে আপনি মোবাইলের সাথে কানেক্ট করে ভিডিও কিংবা সেলফি তুলতে পারবেন। এটা এখান থেকে খোলাও যায়। এটা হালকা কিছু প্রবলেম তো একটা শো করছে, এই জন্যে এটাকে আমি রিপ্লেসমেন্টে দিয়েছি। রিপ্লেসমেন্টে যখন ভিডিও যখন আসবে পরে স্টিকটা, তখন আপনাদেরকে আবার নেক্সট ভিডিওতে বলবো কী জন্য কিসের জন্য এটা রিপ্লেস করেছি আমি। এটা একটা ছোট্ট একটা প্রবলেম এসেছিলো, সেই জন্য এটাকে রিপ্লেসে দিয়েছি। আপনারা চাইলেও এই স্টিকটা নিতে পারেন, অল্প পয়সার মধ্যে খুব ভালো জিনিস, যেদিকে খুশি রোটেট করতে পারেন। এলইডিটা কোনো রকম খোলা যাবে না, মানে আমি যদি মনে করি এটা পিছন দিকে করবো সেই সাইডে হবে না। এ দেখুন, এটা হচ্ছে চার্জার, এখানে চার্জারটা দিয়ে আপনি এই এলইডিটা চার্জ চার্জ করতে পারবেন। এটা স্টিকের জন্য চার্জার নয়, এবং ব্লুটুথটা কোনো রকমভাবে চার্জ হবে না, Bluetooth আপনার সুইচটা ছিল ওটা। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং নোট বেল আইকন পাশে থাকুন। ওকে।